কেমন ছিল সাহাবীদের ঈমান? নিশ্চিত সামনে মৃত্যু। বর্তমানে হামাস যে যুদ্ধ শুরু করছে, তারা জানে নিশ্চিত তাদের মৃত্যু। প্রতিটা সেকেন্ড তাদের নাকের কাছ দিয়া, চোখের কাছ দিয়া বুলেট যায়। এত সোজা না রে ভাই, আল্লাহর জমিনে দিন এমনি কায়েম হয় নাই। তিনশো তেরো জন থেকে আজকে আড়াইশো কোটি মুসলমান তো আর এমনি হয় নাই। এই আড়াইশো কোটি মুসলমান হওয়ার পিছনে আল্লাহ নবীর রক্ত, সাহাবীদের রক্ত আছে। এটা বলা আমার অধিকার, এটা বলা আমার দায়িত্ব। মানেন বা না মানেন এটা আপনার ব্যাপার। যদি না মানেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আবার শাস্তি পেতে হবে না, কারণ কোরআনের কথা তো বলতেই হবে, মানুষকে শোনাতেই হবে। আল্লাহ নবীর দায়িত্ব, রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব পালন করা। নবুয়তের দায়িত্ব তো শুধু ঘরের ভিতরে বৈশা মুরগির রান খাওয়া না। আলেমদের দায়িত্ব শুধু এসি রুমের মধ্যে বৈশা ইস্ত্রি দেওয়া, জামা গায়ে দিয়া শুধু আরামায়েশ করা না। আলেমদের দায়িত্ব হলো দিন ভোলা, ইসলাম ভোলা, মানুষের সামনে কোরআনের কথা, দিনের কথা তুলে ধরা। কেউ পছন্দ করবে, কেউ সবাই তো আর করবে না, দুই চারজন তো ডিসলাইক ডিনাই করবে, ঠিক কিনা বলেন? এই কারণে তো কোরআনের কথা বন্ধ করা। কাফেররা কি মনে করুক না মনে করুক, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি ওদের দিকে তাকানোর সময় নাই, আপনি আমার দায়িত্ব পালন করে যান। আল্লাহু আকবার। আল্লাহর নবী তার দায়িত্ব পালনের জন্য রোমান বাদশার কাছে যে চিঠিটা লিখলেন, আল্লাহর নবীর নাম দেখে রোমান বাদশার মাথার চোখ টোক লাল হয়ে তার মাথা হট হয়ে গেল। ডাক দিয়ে বলে, এই তুই মুহাম্মাদের গোলাম, এত বড় সাহস, আমার রাজপ্রাসাদে তুমি মুহাম্মাদের চিঠি নিয়ে আসছো, তোমারে মজাটা বুঝাচ্ছি। এই কথা বলে হারেস বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত বাঁধলেন, দুই পা বাঁধলেন, তাকে জেলখানার মধ্যে ঢুকালেন। রোমান বাদশা তার সৈন্যদেরকে দিয়া হারেস বিন উমায়েরকে এমন ভাবে নির্যাতন করলেন, নির্যাতন করতে করতে একেবারে তাকে জানে মেরে ফেললেন, শহীদ হয়ে গেল। হারেস বিন উমায়েরকে এমন মারা মারলেন, এমন ভাবে অত্যাচার করলেন, হারেস বিন উমায়েরকে দুই হাত দুই পা বেঁধে তিনি কেন আল্লাহর নবীর পত্র নিয়ে রোমান বাদশার কাছে আসলেন? এই কারণে রোমান সৈন্যরা তাকে অত্যাচার করতে করতে তাকে শহীদ করে ফেললেন। এবার রোমান বাদশা আল্লাহ নবীর সাহাবীর লাশটাকে মদিনায় পাঠায় দিলেন। এ মোহাম্মদ, তোমার মজাটা বুঝাইতেছি, তুমি আমাকে দিনের দাওয়াত দিয়া পাঠাইছো, দেখো তোমার দূতকে আমি কি অবস্থা করেছি। সাহাবী হারেস বিন উমায়ের নিথর দেহটা মদিনায় আসলো। আল্লাহ নবী সাহাবীর এই লাশ দেখা নবীজি আর সহ্য করতে পারলেন না। নবীজির চোখ দিয়া জরজর করে পানি পড়তেছে।
আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা তোমরা আসো। তিন হাজারের উপরে সাহাবী মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। দেখেন তাদের ভাইয়ের লাশটা মসজিদে নবীর আঙ্গিনায় পড়ে আছে। সাহাবীরা এসে মুখের কাপড় উঠায় দেখে তাদের ভাইয়ের লাশ। হারেস বিন ওমায়েরকে আল্লাহর নবী দ্বীনের দাওয়াতের চিঠি নিয়ে রোমে, রোমে পাঠিয়েছেন। রোমান বাদশাহ তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে। এই দৃশ্য দেখা সাহাবীরা আর সহ্য করতে পারলেন না। আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমাদেরকে নির্দেশ দেন, যারা আমার ভাইদেরকে এইভাবে নির্মমভাবে শহীদ করেছে, আমরা তার রক্তের বদলা না নিয়া, আমরা তার জানের বদলে জান না নিয়ে ঘরে ফিরবো না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা তো সংখ্যায় অল্প, আর রোম তো হলো পৃথিবীর সুপার পাওয়ার, তোমরা তিন হাজার, ওরা তো দুই লাখ, পারবা কিনা? তিন হাজার সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আপনি শুধু নির্দেশ দেন, নির্দেশ দেন, আমাদের একজন সৈন্য বেঁচে থাকা অবস্থায়ও আমরা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসব না। মাত্র তিনজন, তিন হাজার সাহাবী যুদ্ধ করবে দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে। কয় লক্ষ? কয় লক্ষ? কল্পনা করা যায়, চিন্তা করা যায়? তিন লক্ষ, তিন হাজার সাহাবী দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে লড়াই করবে। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দিলেন, বলল, তোমরা যারা যারা যুদ্ধে যাইবা অস্ত্র নিয়ে আসো, ঢাল তরবারি নিয়ে আসো। ইতিহাসের মধ্যে এসছে তিন হাজার সাহাবী অস্ত্র নিয়া, ঢাল তরবারি যার হাতে যা ছিল নিয়ে মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। তিন হাজার সৈন্যকে আল্লাহ নবী প্রস্তুত করছেন যুদ্ধের ময়দানের জন্য। যুদ্ধের ময়দানে পাঠাবেন, কিন্তু সেনাপতি দরকার। আল্লাহ নবী তিন হাজার সৈন্যের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। প্রথম ডাক দিলেন, আইনা জায়েদ বিন হারেসা, এ জায়েদ ইবনে হারেসা কোথায়? আল্লাহ রসুলের পালক পুত্র জায়েদ ইবনে হারেসা দাঁড়ায় গেলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া আবি, ও আমার পিতা আল্লাহর নবী, আমি জায়েদ এখানে উপস্থিত। আল্লাহ নবী বললেন, তুমি এক নম্বরে যুদ্ধের ময়দানে তুমি প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবা।
তোমার হাতে থাকবে ইসলামের ঝান্ডা। আল্লাহর পয়গম্বরের নির্দেশ পায়া যায়েদ বিন হারেসা বললেন, ওগো আল্লাহর নবী, আমি এক নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করব, শেষ রক্তবিন্দু দিয়া আমি কাফেরদের সাথে জিহাদ করে যাব। আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহর নবী ডাক দিলেন, আইনা আখি জাফর বিন আবি তালেব, আমার ভাই জাফর বিন আবি তালেব কোথায়? জাফর বিন আবি তালেব দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, জাফর তুমি দুই নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবা। জাফর বিন আবি তালেব বললেন, ওগো আল্লাহর নবী, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়া আমি আপনার নির্দেশ পালন করব, দ্বীনের জন্য আমি লড়াই করে যাব। তিন নম্বরে আল্লাহ নবী ডাক দিলেন, আব্দুল্লাহ বিন রাওহা, এ আব্দুল্লাহ বিন রাওহা কোথায়? তিন নম্বরে আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, তিন নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা। একটা যুদ্ধে সেনাপতি দরকার একজন, কিন্তু আজকে আল্লাহ নবী সেনাপতির নাম ঘোষণা করলেন কয়জন?
তিনজন। তিনজন।
তিনজন। ঘোষণা করার মানে হলো তিনজনের একজনেও আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতে তিনজনই শহীদ হয়ে যাবে।
পারবে না,
একজন আরেকজনের দিকে তাকায় বলে, ভাই রে, আল্লাহ নবীর বরকতি জবান দিয়ে আমাদের তিনজনের নাম ঘোষণা করেছে। ইতিপূর্বে আমরা যতগুলো যুদ্ধে গেছি সেনাপতি ছিল একজন, আজকে আমাদের নাম ঘোষণা করলো, তার মানে তিনজনের একজনেও আমরা আর বাড়িতে ফিরে আসব। তিনজনেই আমরা আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কেমন ছিল সাহাবীদের ঈমান? নিশ্চিত সামনে মৃত্যু। বর্তমানে হামাস যে যুদ্ধ শুরু করছে তারা জানে নিশ্চিত তাদের মৃত্যু। প্রতিটা সেকেন্ড তাদের নাকের কাছ দিয়া চোখের কাছ দিয়া বুলেট যায়। এত সোজা না রে ভাই, আল্লাহর জমিনে দিন এমনি কায়েম হয় নাই। তিনশো তেরো জন থেকে আজকে আড়াইশো কোটি মুসলমান তো আর এমনি হয় নাই। এই আড়াইশো কোটি মুসলমান হওয়ার পিছনে আল্লাহ নবীর রক্ত, সাহাবীদের রক্ত আছে। এতই সোজা। আজকে বাংলাদেশে কোটি কোটি মুসলমান এমনি হয় নাই, ইন্দোনেশিয়াতে কোটি কোটি মুসলমান এমনি হয় নাই, আরবের পবিত্র ভূমিতে কোটি কোটি মুসলমান এমনি হয় নাই। এই মুসলমান আল্লাহর জমিনে বাড়ার পিছনে আল্লাহর দিন প্রচার করার জন্য আল্লাহর নবী রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, ঠিক না? আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। নবীজি বললেন, ঠিক আছে, তোমরা তো তিনজন যুদ্ধের ময়দানে যাবা, আর তো ফিরে আসবা না, তাই যাও যায় তুমি তোমার মার সাথে দেখা করে আসো। আহ, নিশ্চিত মৃত্যু। কেমন ছিল সাহাবীদের ঈমান, কেমন ছিল আল্লাহ তাআলার প্রতি অটল বিশ্বাস, অবিচল বিশ্বাস। নিশ্চিত মৃত্যু। রহমাতুল্লিল আলামিন বলে, জায়েদ রে, যাও যাও তোমার মায়ের সাথে দেখা করে এসো। জায়েদ ইবনে হারেসা ছিলেন আল্লাহর নবীর পালক পুত্র, মানে পালতে আনছেন। আল্লাহর নবীর পালক পুত্র জায়েদ ইবনে হারেসা বলে, ওগো আল্লাহর নবী, আমার আম্মা আয়েশা তো এখানে আছে, আপনি তো আমার বাবা, আমার আবার যাওয়ার দরকার কি? সুবহানাল্লাহ। আমরা হইলে তো একটু বাইরে যায় ঘুরে আসতাম, আমার যাওয়ার দরকার নাই, আমি এখানে জিকিরে ফিকিরে থাকি। দুই নম্বরে আল্লাহর নবী ডাক দিলেন, জাফর যাও, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করে এসো। মাত্র কয়েকদিন হলো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় আসছেন। অনেকদিন মদিনার বাহিরে ছিলেন, স্ত্রী সন্তানদের থেকে দূরে ছিলেন। মাত্র দুই তিন দিন আগে মদিনায় আসছেন। আল্লাহর নবী বলে, জাফর যাও যাও, তোমার ছোট ছোট দুটি বাচ্চা আছে, তাদের সাথে শেষ বিদায় নিয়ে আসো, স্ত্রীর থেকে শেষ বিদায় নিয়ে এসো। এই কথা শোনার পরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া বাড়ির দিকে রওনা শুরু করলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ঢুকবেন, তাকে দেখার সাথে সাথে তার দুইটা ছোট বাচ্চা দৌড়ায় আইসা আবি আবি বইলা কেউ কোলে ওঠে, কেউ কাঁধে ওঠে। বাবার হাত টান দিয়া বলে, বাবা চলেন, আমাদেরকে খেলনা কিনা দিবেন, আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন। অনেক দিন ধরে আপনি আমাদেরকে ঘুরতে নিয়ে যান না, আপনি আমাদের ছেড়ে অনেক দিন বাহিরে ছিলেন, আজকে আসছেন, আমাদেরকে খেলনা কিনে দিবেন। সন্তান তো বাবার কাছে কত কিছু আবদার করে। এবার বোঝেন ওই মুহূর্তটা কেমন ছিল সাহাবী জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। কিভাবে তার এই মুখ দিয়া বলবে, জবান দিয়া বলবে, বাবারে তোমাদেরকে খেলনা কিনে দিতে পারবো না, আমার সময় নাই, আমি চিরতরে তোমাদেরকে ছেড়ে চলে যাব, আর কোনোদিন দেখা হবে না। এ যুবক মুসলমান, আল্লাহর নবীর সাহাবীরা দ্বীনের জন্য অকাতরে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহ তারা কেমন মুসলমান ছিলেন। দুই সন্তানকে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে নিয়ে স্ত্রীর কাছে আসছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রান্না করতেছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, স্ত্রী, রান্না করো না, রান্না বন্ধ করো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, প্রাণের স্বামী অনেক দিন পর্যন্ত বাহিরে ছিলেন, আপনাকে আমি ভালো কিছু খাওয়াতে পারি নাই, আপনার জন্য রান্না করতেছি। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ প্রিয়তমা স্ত্রী, রান্না করো না, রান্না করার দরকার নাই, তোমার রান্না খাওয়ার সময়ও আমার হাতে নাই। স্ত্রী কান্না করে বলে, কেন গো স্বামী, আপনি কি রাগ করছেন? অনেকদিন বাহিরে ছিলেন, আপনার জন্য রান্না করতেছি। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্ত্রী রে, আল্লাহর নবী আমাকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছেন আর আমার নাম সেনাপতি হিসাবে দুই নম্বরে ঘোষণা করেছেন।